আমাদের দেশে কর্মসংস্থানের যে সমস্যা, এটা একটা বহুদিনের একটা সমস্যা। আমাদের দেশের ছেলেমেয়েরা যখন তাদের শিক্ষাজীবন থেকে বেরিয়ে আসে, তখন প্রত্যেকে ভীষণভাবে স্ট্রাগল ফেস করে। আজকের দিনে সবথেকে যেটা বড় সমস্যা, যে আপনি অল্প বয়সে কুড়ি বছর বা পঁচিশ বছর বয়সে আপনি মোটামুটিভাবে নিজেদেরকে চালানোর জন্য আপনার কাছে প্রচুর অপশান আপনি পাবেন কাজ করবার জন্য। কিন্তু যেটা খুব মারাত্মক ব্যাপার হতে থাকে, ঠিক তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর এরকম বয়সে গিয়ে মানুষ তাদের জব হারাতে শুরু করে। কারণ কুড়ি পঁচিশ বছর বয়সে যে ধরনের জবগুলো পাওয়া যায় সেগুলোর স্টেবিলিটি খুব কম। ম্যাক্সিমাম জব আপনার আসবে এজেন্সির মারফতে। এবার পাশাপাশি আমাদের দেশে একটা বড় পার্ট রয়েছে, যেটা হচ্ছে মার্কেটিং। আমাদের দেশে এখনও পর্যন্ত জেনুইন কোনো মার্কেটিং প্রসেস নেই। মার্কেটিং মানেই কিছু প্রোডাক্ট বিক্রি করা, কিছু সেল করা। এখন এসে কিছু ডিজিটাল মার্কেটিং, কিছু অ্যাফিলিয়েট মার্কেটিং, ঘরে বসে কিছু লিডস জেনারেশন প্রসেস, তাদের কিছু কোর্স, সেসব কোর্স করতে গিয়ে প্রচুর পয়সা। তারপর আপনি কোর্স করলেন, আপনি লিডস লিডস জেনারেশন করা শিখলেন হয়তো কিছুটা, কিন্তু লিডস জেনারেট করলে কি আপনার মার্কেটিং হবে? মার্কেটিংয়ের অনেক রকমের স্কিল দরকার। কোনো কোনো প্রচুরভাবে আমাদের দেশের চারিদিকে নেটওয়ার্ক মার্কেটিং ছড়িয়ে আছে। বহু কোম্পানি এসছে, বহু কোম্পানি চলে গেছে, বহু মানুষ তো নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছে, করছেন, কিন্তু সেখানে প্রোডাক্ট সেল করা, জয়েনিং করানো, ninety nine point nine nine percent মানুষ সেখানে ফেলিওর। কোনো একটা মানুষ হয়তো এক লাখ মানুষের মধ্যে থেকে হয়তো কিছু অর্থ উপার্জন করেছেন, সেটাকে শো আপ করা চলছে, তাকে দেখে মোটিভেট করা হচ্ছে। একটা প্রসেস, একটা প্ল্যাটফর্ম কখনোই যদি সঠিক হয় তাহলে সেখানে এত মানুষ কেন ফেলিওর হবে? একটা সঠিক প্ল্যাটফর্ম বলতে বোঝায় যেখানে অ্যাভারেজ সাকসেসের পার্সেন্টেজ অনেক বেশি হবে। কিন্তু আমাদের দেশে মার্কেটিং এর যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে, সে প্ল্যাটফর্মগুলো একেবারেই সঠিক নয়। যদি সঠিক প্ল্যাটফর্ম থাকতো তাহলে কিন্তু একটা প্রচুর মানুষের অন্তত কম এমপ্লয়মেন্টের একটা বড় সমস্যার হয়তো সমাধান হতো।
আমাদের কাছে ecommerce projection একটা নতুন যুগের একটা নতুন প্রেরণা হতে পারে, একটা নতুন পদ্ধতি, যে পদ্ধতিটা একদমই ইউনিক এবং একদমই ডিফারেন্ট। যদি একটা কথায় বলা যায় যে ecommerce projection আসলে কি, তাহলে ecommerce projection হলো আসলে একটা মার্কেটিং, কিন্তু এমন একটা মার্কেটিং যে মার্কেটিংয়ে কোনো দিন কাউকে কিছু বেচতে হয় না, কাউকে কিছু সেল করতে হয় না, কাউকে জয়েন করাতে হয় না, কাউকে কিছু বোঝাতে হয় না, কাউকে কনভিন্স করতে হয় না, কাউকে ফোন করতে হয় না, কারো ফোন কল রিসিভ করতে হয় না, লিডস জেনারেট করতে হয় না। এই যে টোটাল মার্কেটিংয়ের ইতিহাসে মার্কেটিং বলতে আমরা যেটা বুঝি তার সম্পূর্ণ অপোজিট মেরুর কাজ হচ্ছে এই ecommerce projection, প্লাটফর্ম হচ্ছে ecommerce projection. মার্কেটিং বলতেই আমাদের কাছে যেটা প্রথম আসে, কিছু প্রোডাক্ট, সেটা সেল করা, সেটাকে প্রমোট করা, সেটাকে নিয়ে মানুষকে কনভিন্স করা, পাবলিককে কনভিন্স করা, কাস্টমার খোঁজা, কাস্টমারদেরকে কনভিন্স করা, জয়েনিং করানো, নেটওয়ার্ক করা, মোটিভেট করা, প্রচুর কথা বলার স্কিল, প্রচুর সেল করার স্কিল ইত্যাদি ইত্যাদি। কিন্তু ecommerce projection হচ্ছে এর সম্পূর্ণ বিপরীত। ecommerce প্রজেকশানে না কাউকে কোনো কিছু মার্কেটিং করতে হয়, না কাউকে কোনো কিছু সেল করতে হয়, না কাউকে কোনো দিন কাস্টমার খুঁজতে হয়, না আত্মীয় স্বজন রিলেটিভদের কাছে কোনো প্রোডাক্ট বেচতে হয়, না কাউকে জয়েন করাতে হয়। এই টোটাল কোনো কাজ ecommerce প্রজেকশানে করতে হয় না। তাই ecommerce projection হলো সম্পূর্ণ একটা ডিফারেন্ট মার্কেটিং। মার্কেটিংয়ে প্রচুর পয়সা উপার্জন করা যায়, যারা মার্কেটিং করতে পারেন, যাদের সেই স্কিল আছে, তারা প্রচুর অর্থ উপার্জন করেন, সেটা আমরা সবাই জানি এবং সেটা নিয়ে আমাদের কারো কোনো দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, মার্কেটিং করাটাই অনেক মানুষের পক্ষে আসে না, মানুষ কমফোর্টেবল হয় না এবং এটা কমফোর্টেবল কাজ নয়। তাই এটা একটা বিরাট বড় সমস্যা। ecommerce projection হচ্ছে তাদের জন্য বিরাট বড় একটা সমাধান, যাদের যারা জীবনে প্রচুর পয়সা উপার্জন করতে চান, অথচ তাদের মার্কেটিং করা আসে না, তারা কিছু সেল করতে পারেন না বা কনফিডেন্স পান না, কাউকে জয়েন করাতে পারেন না, আপনার কাছে কোনো চেনাশোনা লোকজন নেই, আপনার কাছে সোর্স নেই। তো তাদের জন্য ecommerce projection একটা বিরাট কিছু। আপনি বাড়িতে বসে আপনি কোটি কোটি টাকার মার্কেটিং করতে পারবেন, অথচ কোনো দিন আপনাকে না কাউকে কিছু সেল করতে হবে, না কাউকে কিছু বোঝাতে হবে, না আপনাকে কাউকে ফোন করতে হবে, না আপনাকে কেউ কখনো ফোন করবে, সম্পূর্ণ সাইলেন্টলি। হ্যাঁ, আমি জানি এটা শুনে আশ্চর্য আপনি হচ্ছেন, অবাক হচ্ছেন যে এটা কি করে সম্ভব, how is it possible. এটাই সম্ভব করেছে হচ্ছে লেভেটাসের ecommerce projection. এখানে একটা অ্যালগরিদম তৈরি করা হয়েছে, ঠিক যেমনভাবে গুগল বা ইউটিউবে যেভাবে অ্যালগরিদম কাজ করে, সেই অ্যালগরিদম। এই অ্যালগরিদমটাকে রান করানোর জন্য একটা কাজ আমাদের প্রত্যেককে করতে হয়, সেটা হচ্ছে এখানে আপনাকে একটা মাস্টার সফটওয়্যার দেওয়া হয়, আর সেই মাস্টার সফটওয়্যারটার একটি সফটওয়্যার কোড, সেই সফটওয়্যার কোডটাকে এখানে প্রমোট করতে হয়। আপনি কিভাবে প্রমোট করতে পারবেন আপনার স্মার্টফোনের মাধ্যমে, সেটা আপনাকে একটা দুটো জুমের যে ক্লাস হয় সেই ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হয়। এই কোডটাকে যদি আপনি প্রমোট করতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনার সফটওয়্যারে মার্কেটিং হতে শুরু করবে, এবং এটা হিউজ মার্কেটিং। আপনি ছ থেকে বারো মাসের মধ্যে আপনার সফটওয়্যারে আপনি দেখতে পাবেন যে আপনার লক্ষ লক্ষ টাকার মার্কেটিং হচ্ছে, এবং সেখান থেকে দশ থেকে তিরিশ পার্সেন্ট যদি আপনার কমিশন আপনি পান আর্নিং হিসাবে, আপনি ভাবুন কীভাবে আর্নিং হতে পারে। এবং এই মার্কেটিংটার সুবিধা হচ্ছে, যেহেতু এখানে কেউ কোনো কিছু সেল করে না, মার্কেটিং করে না, তাই আপনার স্কিলের উপরে মার্কেটিংটা হয় না, মার্কেটিংটা সম্পূর্ণ হয় অ্যালগরিদমকে বেস করে। তার ফলে এই মার্কেটিংটা হচ্ছে অ্যাসিওর্ড। মার্কেটিংয়ে যে ইনকামটা যে আনস্টেবল হয় না, কখনো কম হয়, কখনো বেশি হয়, কখনো বিজনেস বাড়ে, কখনো কমে যায়, এখানে সেটা হয় না। এখানে ফিক্সড স্টেবল বিজনেস হয় এবং তার ফলে আপনার আর্নিংটাও ফিক্সড এবং স্টেবল হয়। এবং মার্কেটিং হওয়ার জন্য এখানে আনলিমিটেড ইনকাম করারও একটা বিরাট বড় সুযোগ রয়েছে। এবং এই যে সমস্ত এডুকেশন, যে আপনি কীভাবে সফটওয়্যার কোডটা প্রমোশন করবেন, মাস্টার সফটওয়্যারটা আপনি কীভাবে পাবেন, মাস্টার সফটওয়্যারটা আপনি কীভাবে দেখবেন, এই সমস্ত কিছু এখানে জুমের সেশন থেকে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়। আপনি বাড়িতে বসেই কাজটা করবেন, বাড়িতে বসেই আপনি কাজটা শিখবেন, কিন্তু সবসময় মনে হবে আপনার বাড়িতে যেন সবসময় যে কোনো টিচার আছেন যিনি আপনাকে সবসময় গাইড করছেন, সাপোর্ট করছেন। এবং আপনাকে কোনো দিন এই মার্কেটিং করতে গেলে আপনি অবাক হবেন শুনলে, আপনার যে কন্ট্যাক্ট নাম্বার বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাই কখনো আপনাকে ব্যবহার করতে হবে না।
সুতরাং আপনার যদি এটা করতে গিয়ে, আপনার মার্কেটিংটা করতে গিয়ে যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটাই না থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাই না থাকে, তাহলে মানুষ আপনাকে ফোন করবে কীভাবে আর আপনি বা কাকে ফোন করবেন? তাই পুরো একটা সাইলেন্ট প্রসেস, যেটা আমার মনে হয় ভারতবর্ষে তো অবশ্যই, পৃথিবীর বুকে প্রথম এমন একটা মার্কেটিং, যে মার্কেটিং হচ্ছে বোবা মার্কেটিং, যেখানে কথা বলতে হয় না, সম্পূর্ণ নীরবে কাজ করা যায়, যেখানে কোটি কোটি টাকার বিজনেস আপনি করতে পারবেন, মার্কেটিং আপনি করতে পারবেন। আপনার কোনো কাস্টমার খুঁজতে হবে না, কাউকে আপনাকে জয়েন করাতে হবে না, এমনকি আপনাকে কোনো দিন কাউকে কোনো কিছু কনভিন্স করতে হবে না, বোঝাতে হবে না। একজন বোবা মানুষও যদি থেকে থাকেন, তিনিও বাড়িতে বসে নীরবে এই কাজটা করতে পারবেন। সফটওয়্যার কোডটা প্রমোশন করবার জন্য প্রতিদিন মাত্র দুটো ঘন্টা সময় আপনাকে দিতে হয়। আমার মনে হয় আজ পর্যন্ত আমাদের ভারতবর্ষে যত রকমের মার্কেটিং আছে, ecommerce projection সবথেকে অ্যারিস্টোক্রেট, সবথেকে স্ট্যান্ডার্ড এবং সবথেকে হাই লেভেলের, এবং যেটা সমস্ত প্রকার মানুষের পক্ষে করা সম্ভব, যিনি জীবনে মার্কেটিং করেননি, যার জীবনে কোনো মার্কেটিং এক্সপিরিয়েন্স নেই, যিনি সেল করা, মার্কেটিং করা ব্যাপারটাকে ভীষণভাবে ভয় পান, অথচ তিনি উপার্জন করতে চান, তাদের জন্যও একটা বিরাট বড় অপরচুনিটি হচ্ছে এই ecommerce projection.